যেসব ভয়াবহ রোগে আক্রান্ত ওবায়দুল কাদের। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসা শুরু হয়েছে। সোমবার হাসপাতালে পৌঁছানোর পরপরই সেখানকার চিকিৎসকের তত্ত্বাবধানে তার চিকিৎসা শুরু হয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের উপদফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। মঙ্গলবার সকালে তিনি সাংবাদিকদের জানান, হাসপাতালে নেয়ার পরপরই ওবায়দুল কাদেরের চিকিৎসা শুরু করেছেন সেখানকার চিকিৎসকরা। কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। তার শরীরে কিছু ইনফেকশন ও কিডনি সমস্যা পাওয়া গেছে, তবে ডায়ালাইসিসের প্রয়োজন নেই। পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রতিবেদন দুপুরের পর পাওয়া যাবে জানিয়ে চিকিৎসকের বরাতে বিপ্লব বড়ুয়া বলেন, পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রতিবেদন দুপুরের পর পাওয়া যাবে জানিয়ে চিকিৎসকের বরাতে বিপ্লব বড়ুয়া বলেন, প্রতিবেদন পাওয়ার পর ওবায়দুল কাদেরের পরবর্তী চিকিৎসা শুরু হবে। তবে তার অবস্থা আগের তুলনায় কিছুটা ভালো বলেও জানান তিনি। মন্ত্রীর একান্ত সচিব গৌতম চন্দ্র পালও জানিয়েছেন, ওবায়দুল কাদের আগের তুলনায় ভালো আছেন। এদিকে সিঙ্গাপুরে বাংলাদেশ দূতাবাস ওবায়দুল কাদেরের চিকিৎসা সার্বক্ষণিক তদারকি করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দূতাবাসের সঙ্গে তার চিকিৎসার বিষয়ে প্রতি মুহূর্তে খোঁজখবর নিচ্ছেন। মাউন্ট এলিজাবেথ হাসপাতালের ইন্টারভেনশন কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও প্রিন্সিপাল ডক্টর ফিলিপ কোর তত্ত্বাবধানে ওবায়দুল কাদেরের চিকিৎসা চলছে বলে জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর পাঠানো হয়। সোমবার ৪ মার্চ বাংলাদেশ সময় রাত ৮টা ১৫ মিনিট নাগাদ তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরে পৌঁছায়। ওবায়দুল কাদেরের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছেন তার স্ত্রী ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিউরোলজিস্ট অধ্যাপক ডক্টর আবু নাসির রিজভী। সোমবার ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য ভারতের ব্যাঙ্গালোর থেকে কলকাতা হয়ে দুপুর ১টার দিকে ঢাকায় পৌঁছেন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবী শেঠি। দুপুর ১:৩০টার দিকে কালো রঙের একটি প্রাইভেট কারে করে বিএসএমএমইউতে প্রবেশ করেন দেবী শেঠি। মূলত তার পরামর্শে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নেওয়া হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।